নমস্কার বন্ধুরা, মহাদেবের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শত্রু আপনার মুঠোয় বন্দী হবে। সিংহরাশি, ভালো করে দেখুন এই সেই ব্যক্তি। 26, 27 ও 28 ডিসেম্বর 2023। উপেক্ষা করার ভুল একেবারেই করবেন না। সিংহ রাশি জাতক জাতিকাদের 26, 27 ও 28 ডিসেম্বর 2023 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে এবং এই দিনগুলিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মহাদেবের সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে হর হর মহাদেব অবশ্যই লিখবেন, এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে আপনাদের স্বাস্থ্য জীবনের আসল সম্পদ আপনি এই দিনগুলিতে আপনার জীবনে এটি গ্রহণ করবেন, যার কারণে আপনি বাড়িতে এবং কর্মক্ষেত্রে আরও ভালো স্বাস্থ্য অর্জনের জন্য সমস্ত মানসিক চাপকে দূরে রেখে মানুষের সাথে খোলামেলাভাবে হাসবেন এবং ঠাট্টা করবেন। আপনাকে আর্থিক বিষয়ে খুব সাবধানে চিন্তা করতে হবে, কারণ সম্ভাবনা রয়েছে যে আপনি কিছু পুরানো বিনিয়োগ থেকে অর্থ লাভ করবেন, কিন্তু আপনি না চাইলেও অন্যের অপ্রয়োজনীয় চাহিদা পূরণ করতে গিয়ে আপনার প্রচুর অর্থ হারাতে পারেন, যার পরে ভবিষ্যতে সমস্যায় পড়তে হবে। তাই অন্যদের না বলাই সেই সময়ে যখন আপনাকে সবচেয়ে বেশি শিখতে হবে। পরিবারের কোনো সদস্য যদি কোনো স্বাস্থ্য সম্পর্কিত সমস্যায় ভুগছেন, তবে এই দিনগুলিতে কেতু দ্বিতীয়ভাবে থাকার কারণে তাদের চিকিৎসায় যথাযথ পরিবর্তন করা তাদের স্বাস্থ্যের উন্নতিতে সহায়ক হবে। এটি পারিবারিক পরিবেশের মধুরতা আনবে এবং বাড়ির ছোট বাচ্চারা আপনাকে তাদের পিকনিকে নিয়ে যাওয়ার অনুরোধ করতে পারে। বৃহস্পতি নবমভাবে থাকার কারণে এই দিনগুলিতে কোনো নতুন কাজ শুরু করা বা কোথাও বিনিয়োগের জন্য উপযুক্ত।
এমন পরিস্থিতিতে আপনি যদি এই সময় বিনিয়োগ করেন বা একটি নতুন কাজ শুরু করেন, তবে আপনার পক্ষে ভালো লাভ পাওয়া সম্ভব। আপনি যদি বাড়ি থেকে দূরে পড়াশোনা করেন, তবে আপনি আপনার পরিবারের সাথে সম্পর্কিত কিছু খবর পেতে পারেন, যার কারণে আপনি আপনার মনকে পড়ালেখায় মনোযোগ দিতে সম্পূর্ণ অক্ষম বোধ করবেন। এছাড়াও এই দিনগুলিতে আপনি আপনার শখ পূরণে অথবা আপনি সবচেয়ে বেশি উপভোগ করেন এমন জিনিসে আপনার অতিরিক্ত সময় ব্যয় করুন। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে। বন্ধুরা সহায়ক এবং অত্যন্ত সাহায্য প্রদানকারী হবে। কারো কারোর জন্য সুন্দর উপহার এবং ফুলে ভরা রোমান্টিক সন্ধ্যা। কথা রাখার উপায় না থাকলে কথা দেবেন না। কাজ সময়ে শেষ করে ঘরে চলে যাওয়া আপনার জন্য ভালো হবে। তাতে আপনার পরিবারের সদস্যরাও খুশি হবে আর আপনিও সতেজ বোধ করবেন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোমান্টিক দিনগুলি হৃদয়ে পোষণ করুন। কোনো পুরনো বন্ধুর সাথে পূর্ণ মিলন আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলবে। অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। নিজের পরিবারের সদস্যদের প্রয়োজন আপনার কাছে অগ্রাধিকারে থাকা উচিত। আপনার ভালোবাসার মধ্যে কেউ চলে আসতে পারে, তবে আপনার সাফল্যে মহিলা সদস্যরা এক বিশাল ভূমিকা পালন করতে, তা যে সে ক্ষেত্রেই আপনি নিযুক্ত থাকুন না কেন। এই দিনগুলিতে আপনাকে হঠাৎই অনিচ্ছায় যাত্রা করতে হতে পারে, যে কারণে বাড়ির লোকেদের সাথে আপনার সময় কাটানোর পরিকল্পনা খারাপ হতে পারে। দিনগুলিতে একটি উত্তপ্ত তর্কের পরে আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটি চমৎকার সন্ধ্যা কাটাবেন। আপনার প্রবণ সহনশীলতা ভীষণভাবে মানসিক ক্ষমতার উন্নতি করবে। আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করতে অতীতে আপনি যে সমস্ত অর্থ বিনিয়োগ করেছিলেন তা ফলস্বরূপ ফল পাবে। ঘরে আপনার বাচ্চারা আপনার সামনে এমন এক পরিস্থিতি উপস্থিত করবে যা সঙ্গীতের বাইরে বেরিয়ে যাবে। কোনো পদক্ষেপ নেওয়ার আগে সত্যতা যাচাই করে নিন। কারোর জন্য বিয়ের ঘণ্টা বাজতে পারে, যখন আবার অন্যরা প্রেমে তাদের উদ্দীপনা উচ্চে রাখতে দেখবেন। আপনার প্রেমের সম্পর্কে ঐন্দ্রজালিক বাঁক আসবে। শুধুমাত্র এটা অনুভব করুন, আপনার দ্বারা খালি সময়ে এমন কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন কিছু করার জন্য, কিন্তু করতে সক্ষম হননি। আপনার জীবনসঙ্গী এত চমৎকার ছিল না আগের দিনগুলিতে। মানসিক এবং নৈতিকের পাশাপাশি শারীরিক শিক্ষাও গ্রহণ করুন। মনে রাখবেন, এক সুস্থ শরীরে সর্বদা এক সুস্থ মন থাকে। আপনার অযথা অতিরিক্ত অর্থ ব্যয় করা থেকে নিজেকে বিরত করা উচিত, অন্যথায় অর্থের অভাব হতে পারে। সামাজিক ক্রিয়াকলাপ মজাদার হবে, কিন্তু অন্যদের সাথে আপনার গোপন বিষয়গুলি ভাগ করা উচিত নয়। প্রেম হলো অনুভব করার এবং আপনার ভালোবাসার মানুষটির সাথে ভাগ করে নেওয়ার অনুভূতি। একটি কঠিন পর্যায়ের পর দিনগুলি কর্মক্ষেত্রে সুন্দর কিছুর সঙ্গে আপনাকে অবাক করবে। গুরুত্বপূর্ণ কাজে সময় না দেওয়া এবং অপচয়মূলক কাজে সময় ব্যয় করা আপনার জন্য মারাত্মক প্রমাণিত হতে পারে। আপনার স্ত্রী আপনার জন্য সত্যি বিশেষ কিছু করবে। বহিরাঙ্গন খেলাধুলাও আপনাকে আকর্ষণ করবে। ধ্যান এবং যোগ লাভজনক হবে। যারা বিবাহিত তাদের বাচ্চাদের লেখাপড়ার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। যদি প্রয়োজন হয় তাহলে বন্ধুরা আপনার সাহায্যে এগিয়ে আসবে। প্রেমের জন্য ভালো দিনগুলি। বেতন বৃদ্ধি আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলতে পারে। এবার আপনার সব হতাশা এবং অভিযোগ মুছে ফেলার সময় এসে গেছে। বাড়িতে কোনো অনুষ্ঠানের কারণে আপনার মূল্যবান সময় খারাপ হতেও পারে। আপনি আপনার সঙ্গীর প্রেম জীবনের সমস্ত যন্ত্রণা ভোলার অভিজ্ঞতা লাভ করবেন। এই দিনগুলিতে বাচ্চারা আপনার সন্ধেটা উজ্জ্বল করবে। নিষ্প্রাণ আর কর্মব্যস্ত দিনকে বিদায় জানাতে একটি সুন্দর ডিনারের পরিকল্পনা করুন। ওদের সঙ্গ আপনার শরীরকে চাঙ্গা করে দেবে। এটি ভালোভাবে বোঝা উচিত যে শোকের মুহূর্তে আপনার জমে থাকা সম্পদ কেবল আপনাকেই পরিস্থিতি মোকাবিলায় সহায়তা করবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।